আমি খুব বড় গলায় সবাইকে বলেছি আমার বোন দুটো লক্ষ্মী এবং ভদ্র। আমার বলা কথাগুলো যেন কখনো ভুল প্রমাণিত না হয় সেই খেয়াল তোদের রাখতে হবে। কখনো যেন কেউ আমার মুখের উপর বলতে না পারে যে আমার বোনেরা ভালো নয়, তারা বড়দের মুখে মুখে তর্ক করে বা অন্য কিছু। আমি যেমন আজ আমার কর্তব্য এড়িয়ে যাইনি, সেদিনও কিন্তু তোদের কঠিন শাসন থেকে পিছপা হব না। কথাটা মাথায় রেখে চলবি সব সময়। আমি আশাবাদী আমার বোনেরা কখনো ভুল কিছু করতে পারে না। খুব ভালো থাকিস, তোরা ভালো আছিস শুনলে আমরাও ভালো থাকবো।
দুজনেই রিহানকে জড়িয়ে ধরে খুব কাঁদল। ওদের কান্না দেখে শুভাও নিজেকে সামলাতে পারল না। এক এক করে সবাই এসে ওদের আদর করে দিল। রিন্তি শুভাকে জড়িয়ে ধরে কান্না ভেজা গলায় বলল,
নিজের খেয়াল রেখো ভাবি, আর বেশি ছোটাছুটি করো না। দাদি, ভাইয়া, আন্টি, সাজু, রাজু সবাইকে দেখে রেখো।
তুই একদম চিন্তা করিস না, আমি দেখে রাখবো সবাইকে।
শুভাকে ছেড়ে ফিরোজার কাছে গিয়ে বলল,
ছোটবেলায় তুমি বলতে আমাকে বিয়ে দিয়ে দিবে, তারপর আমি লাল টুকটুকে শাড়ি পরে শ্বশুরবাড়ি চলে যাব। এই দেখো, আজ তোমার চাওয়া সত্যি হয়েছে দাদি। তুমি যা চেয়েছিলে ঠিক তাই হয়েছে। আমি চলে যাচ্ছি তোমাদের ছেড়ে। নিজের খেয়াল রেখো, ঠিক সময় ওষুধ খাবে, ঠিক আছে? এখন কিন্তু আমি থাকবো না তোমাকে বকে বকে ওষুধ খাওয়ানোর জন্য। আমি প্রতিদিন খোঁজ নিব তুমি ঠিকমতো ওষুধ খাচ্ছ কি না।
আমার সেই ছোট্ট বাবুটা কবে এত বড় হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। এই তো সেদিন আমার পিচ্চি রিন্তি আয়নার সামনে দাঁড়িয়ে মাথায় লাল ওড়না দিয়ে বউ সাজলো, আর আজ কি না তার সত্যি বিয়ে হয়ে গেল। খুব ভালো থাকতো ওরা। আল্লাহ আমার অবশিষ্ট সুখটুকু তোদের দিয়ে দিক।
রিন্তি ইলাকে জড়িয়ে ধরে বলল,
নিজের এবং বাকি সবার খেয়াল রাখিস। সব সময় চেষ্টা করিস দাদির আশেপাশে থাকার, কারণ কখন কি প্রয়োজন হবে দাদি তো একা কিছু করতে পারবে না। আমি জানি তুই খুব ভালো একটা মেয়ে, সবসময় চোখ কান খোলা রাখিস। তবুও বলছি দাদির দিকে এক্সট্রা নজর রাখিস। ভালো থাকিস। হ্যাঁ,
তুমি এদিকের কথা চিন্তা করো না আপু। তুমি নিজের নতুন পরিবার নিয়ে অনেক অনেক ভালো থেকো আপু। খুব মিস করব তোমায়।
ইলা চোখের পানি মুছে দিল। রিন্তি রোজিনার কাছে গিয়ে বলল,
যদিও আমি আপনাকে আন্টি ডাকি, তবে মন থেকে আমি আপনাকে নিজের মাই ভাবি। সবাই মিলে খুব ভালো থাকবেন, আর সাজু রাজুকে বেশি বকাবকি করবেন না কিন্তু।
ঠিক আছে মা, তোমরা ভালো থেকো, সবার সাথে মিলিয়ে নিও কেমন?
বাকি সবার সাথে কথা বলে রিন্তি গিয়ে গাড়িতে বসলো। ইভা খুব কাঁদছে, ঠিকমতো কথাই বলতে পারছে না। তবুও সবার কাছ থেকে বিদায় নিয়ে রিহানের হাত ধরে বলল,
আপনি আমার বোনের স্বামী হয়ে আমার জন্য এবং আমার পরিবারের জন্য যা কিছু করেছেন, এসব হয়তো আমার নিজের ভাইয়েরা বড় হলেও করবে না। আমাকে শালির থেকেও নিজের বোনের জায়গা দিয়েছেন। আমি আজ কথা দিচ্ছি, আমি আমার এই ভাইয়ার সম্মান কখনোই নিচু হতে দিব না। আমি না চাইতেও অনেক কিছু দিয়েছেন আমাকে, আর কিছু চাওয়ার নেই। তবে একটা কথা বলবো, আমার মা এবং ভাইদের দেখবেন আপনি, ব্যাস।
রিহান ইভার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
আমার দায়িত্ব আমি পালন করেছি, ইনশাল্লাহ আগামীতেও করব। তোমরা ভালো থেকো।
ইভা রিহানের সামনে থেকে মিরাজের কাছে গিয়ে বলল,
মামা, তুমি এসে মাঝে মধ্যে মাকে দেখে যাও, তাহলে মায়েরও ভালো লাগবে।
সাজু রাজুর কাছে গিয়ে দুজনের কপালে আদর দিয়ে বলল,
মাকে জ্বালাতন করিস না, মা দুলাভাই আপা যা বলে তাই শুনিস, কখনো কারোর কথার অবাধ্য হবি না, আর ঠিক মতো পড়াশোনা করবি।
ওরা দুজনেই একসাথে বলে উঠল,
ঠিক আছে ছোট আপা।
শামীম ইলা আর মিতুর সাথে কথা বলে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিল নিজ নিজ বাসার উদ্দেশ্যে। একদিকে রোজিনা বসে বসে কাঁদছে, অন্যদিকে ফিরোজা আর শুভা কাঁদছে। রিহানেরও খুব খারাপ লাগছে, তবে সে কাঁদছে না। মনকে শক্ত করে ফিরোজার কাছে গিয়ে বলল,
দাদি আর কেঁদো না, শরীর খারাপ করবে, এবার শান্ত হও প্লিজ।
ফিরোজা কিছু বলল না। রিহান তাকে ধরে নিয়ে তার রুমে রেখে এসে শুভাকে নিয়ে গেল। মীরা শামীম রোজিনাকে ধরে নিয়ে গেল। পেছন পেছন মিতু আর ইলা কাঁদতে কাঁদতে গেল। সারাদিন অনেক ধকল গিয়েছে সবার উপর দিয়ে, তাই যে যার নিজ নিজ রুমে গিয়ে বিশ্রাম নিল। ঘুটঘুটে অন্ধকার রুমটায় প্রসব বেদনায় ছটফট করছে শুভা। বিছানা থেকে উঠে কারো রুমে গিয়ে ডাকা সম্ভব হচ্ছে না। এমন সময় কেউ তার পাশে নেই। দরজা জানলা বন্ধ, রুম থেকে ডাকলেও কেউ শুনতে পায় না। আর শুনবে বা কে? রোজিনা সাজু রাজুকে সঙ্গে নিয়ে ইভার বাসায় গিয়েছে বেড়াতে। রিহানও তার কর্মস্থলে রয়েছে। ফিরোজার শরীর ভালো নেই, সে হয়তো নিজের রুমে ঘুমাচ্ছে, তাকে ডেকেও লাভ হবে না। তবে একজন ছিল যাকে বিপদে আপদে সবসময় পাশে পেয়েছে, কিন্তু সে বর্তমানে গ্রামে শামীমের বাড়িতে। এই তো কিছুদিন আগে শামীম আর ইলার বিয়ে হয়েছে, যদিও অনেক বাধা বিপত্তি পেরিয়ে বিয়েটা হয়েছে। এখন কয়টা বাজে সেটাও বুঝতে পারছে না শুভা, কারণ রুমটা এতটাই অন্ধকার যে কোথায় কি আছে কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রতিদিনের মতোই দুপুরের খাবার খেয়ে ঘুমিয়েছিল, আর যখন চোখ দুটো খুলল তখন অসহ্য ব্যথা, তার সঙ্গে অন্ধকার রুম। অন্য সময়ে ফোনটা হাতের কাছে রাখলেও আজ কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না। বালিশের তলায় বিছানার উপর খুঁজেছে কিন্তু পায়নি। ফোনটা হাতে থাকলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সবকিছু বোঝা যেত, কিন্তু কোথায় আছে ফোনটা? থেকে থেকে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, হাত পায়ে কোনো শক্তি নেই, শরীর থরথর করে কাঁপছে, খুবই অস্থির লাগছে। দু হাতে পেটটা চেপে ধরে বসে আছে আর আল্লাহকে ডাকছে। সহ্য করতে পারছে না, আর এ যেন মৃত্যুর যন্ত্রণা অনুভব করছে শুভা।
এই বুঝি মৃত্যু হবে তার। মুহূর্তের মধ্যে শুভার মনে পড়ল সে আর ফিরোজা বাদেও তো একজন আছে, ইলা যাওয়ার পর তাকে রাখা হয়েছে। ব্যস্ত গলায় চিৎকার করে ডাকতে লাগলো শুভা,
মমতা খালা কোথায় আপনি? ও মমতা খালা, শুনতে পাচ্ছেন আমার কথা?
কিছুক্ষণ চুপচাপ অপেক্ষা করলো, তবে কারো কোনো সাড়া শব্দ পেল না। দু হাতে বোঝার চেষ্টা করলো বিছানার শেষটা কোথায়। ধীরে সুস্থে মেঝেতে পা রেখে এক হাতে পেটটা শক্ত করে চেপে ধরে অন্য হাত বাড়িয়ে দেখলো সামনে কিছু আছে কিনা। এক পা দু পা করে যেতে যেতে হাতে কিছু একটা বাজলো। ভালো করে হাত বুলিয়ে বুঝতে পারলো ড্রেসিং টেবিলের সামনে আছে। আর একটু হাত বুলাতেই ফোনটা পেল। চটজলদি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সর্বপ্রথম ঘড়ির দিকে তাকালো। এখনো রাত হতে অনেক বাকি, মাত্র 6টা বাজতে চললো। তাহলে এত অন্ধকার কেন? এত কিছু না ভেবে আগে গিয়ে রুমের লাইটটা জ্বালিয়ে দিয়ে এসে বিছানায় বসলো। ফোন কেটে রিহানের নাম্বারটা বের করে কল বসিয়ে দিল। একবার রিং বাজার সঙ্গে সঙ্গে রিসিভ হলো। শুভা নিজেকে সামলে নিয়ে স্বাভাবিক গলায় বলল,
তুমি কি এখন ফ্রি আছো?
ওপাশ থেকে উত্তর এলো।
তুমি ঠিক আছো তো? গলা এমন লাগছে কেন?
তুমি কি এখন বাসায় আসতে পারবে?
কি হয়েছে বলো? শরীর খারাপ লাগছে পাখি?
আমার খুব খারাপ লাগছে।
আমি এক্ষুনি আসছি, তুমি আর একটু সহ্য করো। এই তো আমি বেরোচ্ছি। তোমার পাশে কি কেউ নেই এখন?
না,
মমতা খালাকে ডাকুনি?
ডেকেছি, হয়তো শুনতে পাইনি।
আচ্ছা আমি আসছি, তুমি চিন্তা করো না একদম। আর হ্যাঁ, তুমি বিছানায় শুয়ে বা বসে থাকো, মেঝেতে পা রেখো না, কারণ এই সময়ে পা পিছলে গেলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
ঠিক আছে।
কলটা কাটতে যাবে ঠিক তখনই এক কনস্টেবল এসে রিহানের উদ্দেশ্যে বলল,
স্যার, আপনি কোথায় যাচ্ছেন এখন? বাইরের অবস্থা দেখেছেন? ঝড় শুরু হবে, আকাশটা কালো মেঘে ছেয়ে গিয়েছে। এ সময়ে আপনার বাইরে যাওয়াটা মোটেও ঠিক হবে না।
আল্লাহ ভরসা, আপনি এদিকটাই খেয়াল রাখুন।
Yes sir.
ফোনটা পকেটে ভরে তড়িঘড়ি করে বেরিয়ে গেল রিহান। এদিকে শুভা ব্যথায় আঁতকে উঠছে, দাঁড়িয়ে থাকতে পারছে না, বসে বা শুয়েও থাকতে পারছে না। প্রায় আধা ঘন্টা পরে রিহান বাসায় ঢুকলো। অন্য কোনো রুমে না গিয়ে সোজা নিজের রুমে গিয়ে দেখলো বিছানায় গড়াগড়ি করছে শুভা। দ্রুত তার দিকে এগিয়ে গিয়ে পাজা কোলে তুলে নিয়ে সোজা নিচে চলে এসে গাড়িতে বসিয়ে দিয়ে হাসপাতালের দিকে রওনা দিল। বাইরে এমন ঠান্ডা পরিবেশ, ক্ষণে ক্ষণে দমকা হাওয়া বয়ে যাচ্ছে, তবুও ঘেমে একাকার হয়ে গিয়েছে শুভা। কপাল থেকে টুকটাক ফোঁটা ফোঁটা ঘাম ঝরছে। হাসপাতালে পৌঁছানোর আগেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। সময়ের সাথে সাথে বৃষ্টির গতি বেড়ে যাচ্ছে, তার সাথে বাজ পড়তেও শুরু করলো। ভীষণ ঝড় শুরু হলো। একটু বাদে বাদেই বাজ পড়ার বিকট শব্দে বারবার কেঁপে উঠছে শুভা। হাসপাতালের সামনে এসে থামালো গাড়ি। আগে থেকে জানিয়ে রাখার ফলে কয়েকজন নার্স ট্রলি নিয়ে এসে অপেক্ষা করছে। রিহান গাড়ি থেকে নেমে তাদের ইশারা করতেই দ্রুত এগিয়ে এসে শুভাকে গাড়ি থেকে নামিয়ে ট্রলিতে শুয়ে দিতে নার্সরা নিয়ে গেল ভেতরের দিকে। রিহান ফোনটা বের করে রিন্তিকে বলল সবাইকে জানিয়ে দিতে। ডেলিভারি রুমে ঠিক সামনেই অপেক্ষা করছে রিহান। একা বাসা থেকে কেউ আসেনি এখনও। অবশ্য তাদের এই ঝড়ের মধ্যে আসতে রিহানই বারণ করেছে।
শুভাকে 20 মিনিট ধরে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখনো কোনো খোঁজ খবর নেই। আরও কিছুক্ষণ পর একজন নার্স বেরিয়ে এলো। তাকে দেখে রিহান এগিয়ে গিয়ে গম্ভীর মুখে বলল,
আধা ঘন্টার বেশি হয়ে গিয়েছে, এখনও কিছু করতে পারেননি? এইভাবে যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা পরবর্তী ব্যবস্থা নিন। এত দেরি করলে তো মা সন্তান দুজনেরই ক্ষতি হবে।
আর বেশি সময় লাগবে না স্যার, প্রায় হয়ে এসেছে। সামান্য একটু সমস্যা দেখা দিয়েছে। আমি ডক্টরকে ডাকতে যাচ্ছি, সে এলেই সমস্যার সমাধান হয়ে যাবে।
ডক্টর কি পুরুষ নাকি মহিলা?
জি স্যার, মহিলা ডক্টর, খুব ভালো তিনি।
তার নাম কি?
ডক্টর সানজানা সোহাগী।
ডক্টর অর্ণবের ওয়াইফ, রাইট?
জি স্যার, আপনার পরিচিত?
ইয়েস, অর্ণব আমার ফ্যামিলি ফ্রেন্ড।
ওকে স্যার, আমি গিয়ে তাহলে ম্যামকে ডেকে আনছি।
ওকে।
নার্স চলে যেতে চেয়ারে বসলো রিহান। আজ সারাদিন খুব ধকল গিয়েছে, খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে সারাটা দিন। এমনকি দুপুরের খাবারটা পর্যন্ত খাওয়ার সময় পায়নি। এখনও গায়ে পুলিশের পোশাক, এত তাড়াহুড়োর মধ্যে পোশাক বদলানোর সময় হয়নি। চোখ জোড়ায় প্রচণ্ড ঘুম, একই সঙ্গে দুশ্চিন্তা, ভয় সব মিলিয়ে খুবই বাজে পরিস্থিতি তৈরি হয়েছে। এই সময় মনের কোণে অনেক বাজে চিন্তা উঁকি দিচ্ছে। আচ্ছা, শুভার খারাপ কিছু হয়ে যাবে না তো? যদি তেমনই কিছু হয় তাহলে আমি বাঁচবো কিভাবে? শুভাকে ছাড়া তো আমি নিজেকে একদম ভাবতে পারি না। না না, তেমন কিচ্ছু হবে না, সব কিছু ভালো হবে, খারাপ কিছুই হবে না, একদমই না। কারো ডাকে ভাবনা থেকে বেরিয়ে এলো রিহান। চোখ দুটো মেলতেই চোখের সামনে সোহাগীর হাস্যোজ্জ্বল মুখটা দেখে চট করে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। সোহাগী একগাল হেসে বলল,
কি ব্যাপার ওসি সাহেব, খুব ঘুম পাচ্ছে নাকি?
এই সময় রিহানের এক চিমটিও হাসি আসছে না, তবুও সৌজন্যমূলক হেসে বলল,
না, আসলে খুবই দুশ্চিন্তা হচ্ছে ভাবি।
হ্যাঁ, দুশ্চিন্তা তো হবেই, তবে আল্লাহ ভরসা, খারাপ কিছু হবে না। আপনি বরং আপনার বন্ধুর কেবিনে যান, ও কেবিনেই আছে। একটা কফি খেয়ে মাথাটা হালকা করে আসুন। আমি এখানে আছি, কোনো চিন্তা করতে হবে না।
রিহান কিছু বলতে যাবে তখনই পেছন থেকে কেউ একজন তার গলাটা চেপে ধরল। রিহান বুঝতে পেরে বলল,
ওরে শালা, ছাড় আমাকে। আমি কিন্তু পুলিশের ইউনিফর্ম পরিধান করে আছি, সোজা 14 শিকের ভেতরে ঢুকিয়ে দিব।
রিহান এমন ক্ষমতাশীল কথাবার্তা শুনে হো হো করে হেসে উঠল। প্রেম তার সঙ্গে রিহানও হেসে দিল। প্রেম আর রিহানের বন্ধুত্বটাই এমন, সে যতই মন খারাপ থাকুক না কেন দুজন এক হলে হাসবেই হাসবে। প্রেম কিছুটা হাসি থামিয়ে সোহাগীর উদ্দেশ্যে বলল,
তুমি এখানে হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে ভাবি আছে, সেখানে যাও। আর হ্যাঁ, সবকিছু সতর্কতার সঙ্গে করবে, কিছু ভুল যেন না হয়।
এত বছর ধরে ডাক্তারি করছি আর তুমি আজ আমায় জ্ঞান দিচ্ছ?
ওকে, এখন কিছু বলবো না, তবে পরে হিসেব নিব।
সোহাগী দ্রুত পায়ে ভেতরে ঢুকে গেল। এদিকে প্রেম দুটো কফি এনে একটা রিহানের হাতে দিয়ে অন্যটা নিজেই খেতে শুরু করলো। চেয়ারে প্রেম বসে রিহানকে পাশে বসতে বলল। তার কথা মতো রিহানও বসে গেল। কফিতে একটা চুমুক দিয়ে রিহান বলল,
এখানে আমি আছি তুই কিভাবে বুঝলি?
নার্স গিয়ে সোহাগীর কাছে বলেছে আমার ফ্রেন্ড তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে এসেছে। তারপর সোহাগীর নাম জিজ্ঞাসা করতেই তার নাম আর ভাবির নাম বলল। আর কিছুদিন আগে তো তোর কাছ থেকে জানতে পারলাম ভাবি প্রেগন্যান্ট। তো সব কিছু মিলিয়ে সোহাগী বলল যে এরা তোরাই।
হুম, বুঝলাম। আচ্ছা, পারিসা কেমন আছে? অনেক বড় হয়ে গিয়েছে তাই না? আর রিমঝিম, বাঁধন, বিথি ভাবি, অভ্র ভাইয়া, আঙ্কেল আন্টি, দাদি?
তোকে যে এতবার করে বলি ভাবিকে নিয়ে একদিন আয় আমার বাসায়, তুই তো আমার কোনো কথাই শুনিস না। যাই হোক, সবাই ভালো আছে। আর হ্যাঁ, পারিসা বড় হয়ে গিয়েছে অনেক।
আসলে ওরকম সময় হয়ে ওঠে না, তুই নিজেও তো জানিস। যদিও তোর থেকে আমার উপর দিয়ে প্রেশার যায় বেশি।
শালা এখন বোঝ মজা কেমন লাগে। এই জন্য আমি তোকে বারবার বলেছিলাম পুলিশে যোগদান করিস না, কিন্তু কে শুনে কার কথা।
হুম দোস্ত।
মিনিট দশেক বাদেই সোহাগী বেরিয়ে এলো। তাকে দেখে চট করে উঠে দাঁড়ালো রিহান। আর প্রেম সোহাগী এসে তোয়ালে মুড়ানো ফুটফুটে শিশুটাকে রিহানের দিকে এগিয়ে দিয়ে একগাল হেসে বলল,
অভিনন্দন ওসি সাহেব, আপনি একটি ফুটফুটে ছেলে সন্তানের বাবা হয়েছেন।
রিহান শিশুটার দিকে না তাকিয়ে সোহাগীর দিকে তাকিয়ে ছোট্ট সুরে বলল,
সুভা ভালো আছে তো ভাবি?
হ্যাঁ ভাই, ভাবি একদম সুস্থ আছে, চিন্তার কিছু নেই।
একটা দীর্ঘশ্বাস ছেড়ে মুচকি এসে শিশুটার দিকে তাকিয়ে বলল,
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
রিহানের কোল থেকে প্রেম নিজের কোলে নিয়ে নিল। আবহাওয়া কিছুটা শান্ত হয়েছে, আকাশটাও বেশ পরিষ্কার হয়েছে। রিহান পকেট থেকে ফোনটা বের করে রিন্তির নাম্বারে কল দিল। রিন্তির ফোন বাজছে আর সেটা রিহানও শুনতে পাচ্ছে। তড়িঘড়ি করে পেছনে ফিরে তাকালো। শাওন আর রিন্তি দৌড়ে আসছে। এদিকে রিহান কলটা কেটে দিয়ে বাসায় কল দিয়ে জানিয়ে দিল মমতাকে। পুচকে এবং প্রেম সোহাগীকে একসঙ্গে দেখে আত্মহারা হয়ে গিয়েছে রিন্তি। অতি আনন্দে মুখে হাত চেপে বলল,
প্রেম ভাইয়া, সোহাগী ভাবি, তোমরা এখানে? মানে তোমরা দুজন আমার চোখের সামনে আছো? কতদিন হলো দেখি না তোমাদের।
প্রেম শয়তানি হেসে বলল,
না রে, আমরা সেই কবেই তো মরে ভূত হয়ে গিয়েছি। বর্তমানে তোর সামনে দাঁড়িয়ে আছে প্রেম সোহাগীর ভূত, বুঝলি?
রিন্তি এক ভ্রু উঁচিয়ে প্রেমের দিকে তাকিয়ে পরক্ষণে চোখ সরিয়ে নিয়ে সোহাগীর দিকে তাকিয়ে বলল,
দেখেছো ভাবি, ভাইয়া কিভাবে বললো?
তোমার ভাইয়ার ভূত হওয়ার খুব ইচ্ছে, তার জন্য এভাবে বলছে।
যাই হোক, পারিসা কেমন আছে সেটা বলো।
আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রায় তোমার কথা বলে।
ও বাবা, তাই নাকি?
তো মিস্টারের সাথে পরিচয় করিয়ে দিবে নাকি আমরা নিজেরাই পরিচিত হব, কোনটা?
আমি খুবই দুঃখ পেয়েছি তোমরা আমার বিয়েতে আসোনি।
সোহাগী রিন্তিকে জড়িয়ে ধরে আদুরে গলায় বলল,
ওলে বাবা, আমরা কি তখন দেশে ছিলাম তুমি বলো? আমি, তোমার ভাই, পারিসা সবাই তো দেশের বাইরে ছিলাম, আর এমন একটা কাজে গিয়েছিলাম সেটা শেষ না করে আসতেও পারছিলাম না, তার জন্যই তো এত দেরি। সরি ময়না।
রিন্তি প্রেমের কোল থেকে পুচকেটাকে নিজের কোলে নিয়ে শাওনকে সবার সাথে পরিচয় করিয়ে দিল। প্রেম আর শাওন কোলাকুলি করে কথা বলছে, একদিকে রিন্তি পুচকের সাথে বকবক করছে। খানিকক্ষণ বাদে একজন নার্স এসে প্রেম এবং সোহাগীকে ডাকতে এলো। একজন পেশেন্ট ছটফট করছে, আরও কিছু সমস্যা দেখা দিয়েছে। দুজনেই সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আর যাওয়ার আগে বলে গেল তাদের কাজ শেষ হলে আবারও আসবে তারা। একে একে ইভা, নীলু, সাজু, রাজু, রোজিনা সবাই চলে এলো। ইভা থেকে শুরু করে প্রত্যেকের কোলে চলল পুচকে। রোজিনার কোলে আরামে ঘুমাচ্ছে। সেদিকে তাকিয়ে রোজিনা বলল,
আমার নানু ভাইয়ের জন্য খুব সুন্দর একটা নাম বলো সবাই।
চট করে রাজু বলে উঠল,
পেয়েছি, আমার মাম্মার নাম হবে রিসান আহমেদ।
রাজুর কথা শুনে সাজু হো হো করে হেসে বলল। সাজুর কথা শেষ হতে সবাই একসঙ্গে হেসে উঠল। রিন্তি রাজুর কাছে গিয়ে বলল,
যাই হোক, নাম এটাই থাকবে, রাজুর মামাগত অধিকার ভাগ্নের নাম রাখা। সো আজ থেকে সবাই পুচকোটাকে রিশান বলেই ডাকবে।
রাজু বেশ খুশি হলো রিন্তির কথা শুনে। ইভার কাছে ভিডিও কল দিয়েছে। ইলা রিসান থেকে শুরু করে এক এক করে সবাইকে দেখে আফসোসের শ্বাস ছেড়ে ইভার উদ্দেশ্যে বলল,
আমি যেতে পারলাম না রে, তোরা সবাই একসাথে জড়ো হয়েছিস, শুধু আমি নেই। আজকের আবহাওয়াটাও ভালো না যে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বেরোবো। একটু বৃষ্টি হলেই গ্রামের পথগুলো একদম বাজে অবস্থা হয়ে যায়।
কি ভাগ্য দেখ, আমি গ্রাম থেকে শহরে এসে সংসার করছি আর তুই শহর থেকে গ্রামে গিয়ে সংসার করছিস।
হ্যাঁ রে, ভালো সুস্থ আছে তো?
আপা ভালো আছে। তোরা কি আসবি না? শামীম ভাইয়া কোথায় আর মিতু?
তোর ভাইয়া এখনো আসেনি, আর মিতু ঘুমিয়ে। ইনশাআল্লাহ আসবো খুব শীঘ্রই।
ঠিক আছে, মামা মামিকে বলিস। এখন রাখছি, পরে কথা হবে। টাটা।
ইভা কলটা কেটে দিয়ে চেয়ারে বসতেই হাউমাউ করে কেঁদে উঠল রিসান। রোজিনা চেয়ার থেকে উঠে গিয়ে রিহানের কোলে রিসানকে দিয়ে দিল।
বাবা, তুমি ওকে শুভার কাছে নিয়ে যাও, খিদে পেয়েছে, তার জন্য কাঁদছে হয়তো, গলাটাও শুকিয়ে গিয়েছে।
ঠিক আছে মা, আমি নিয়ে যাচ্ছি।
রিহান রুমের ভেতরে ঢুকে গেল। তাকে দেখে সেখানে থাকা নার্সরা সুরসুর করে বেরিয়ে গেল। চোখ দুটো বুজে আছে শুভা। রিহান একটা মোড়া টেনে বেডটার ঠিক পাশে বসে শুভার হাতের ওপর নিজের হাত রাখলো। তার স্পর্শ পেয়ে চট করে চোখ মেলে তাকালো। চোখের সামনে রিহানের হাসি মাখা মুখটা দেখে মুচকি হাসলো। রিহানকে শুভার বুকের ওপর শুইয়ে দিয়ে বলল,
আমাদের ভালোবাসার বীজ থেকে এই ফুলটা সৃষ্টি হয়েছে, কখনো অযত্ন করো না সুভাষিনী।
কখনো অযত্ন করব না, দেখে নিও তুমি।
আজ বড্ড সুখের দিন জানো সুভা, আমি বাবা হয়েছি, আমার অনুভূতিটা প্রকাশ করতে পারছি না আমি সুভা। আজ আকাশ ছোঁয়া আনন্দে আনন্দিত আমি। এই আনন্দ ব্যাখ্যা করার উপায় নেই। এটা একটা অদ্ভুত অনুভূতি যা ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ নেই। আল্লাহ, আমি সন্তুষ্ট হয়েছি, আপনার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই।
শুভা ধীরে সুস্থে উঠে বসল। রিহান মোড়া থেকে উঠে বেডে শুভার পাশে গা ঘেঁষে বসে শুভার পিঠের ওপর দিয়ে এক হাত দিয়ে নিজের দিকে চেপে ধরল। অন্য হাতে শুভার মুখটা নিজের দিকে ঘুরিয়ে কপালে আলতোভাবে ঠোঁট জোড়া ছুঁয়ে দিল। রিসান ছোট্ট চোখে বাবা মায়ের ভালোবাসা দেখছে। রিহান সেটা লক্ষ্য করতেই হো হো করে হেসে বলল,
মাকে চুমু দিয়েছি, ছেলের হয়তো হিংসা হচ্ছে, তাই তো দেখো কিভাবে তাকিয়ে আছে।
হিংসা তো হওয়ারই কথা, কারণ সে নতুন এসছে, তাকে আদর যত্ন না করে আমাকে করছো, এটা কি মেনে নেওয়া যায়?
না, একদমই না।
চট করে রিহান ছোট্ট খয়েরি রঙের ঠোঁট জোড়ায় নিজের ঠোঁট ছুঁয়ে দিল। বাবার আদর পেয়ে ছেলে হাঁ করে খেতে চাইলো, হয়তো সে খাবার ভেবেছে। মুখটা এখনো রিসানের দিকে ঝুঁকে আছে। ছোট হাতে বাবার গাল স্পর্শ করলো। রিহান চুপচাপ চোখ দুটো বন্ধ করে অনুভব করতে লাগলো। রিসান হাত নামিয়ে নিতেই চট করে ছোট্ট হাত জোড়া মুখের কাছে টেনে নিয়ে হাতের তালুতে ঠোঁটে স্পর্শ দিল। রিসানের ওপর থেকে নজর সরিয়ে শুভা বলতে শুরু করলো,
আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি আমাদের ছেলেকে শেখাবো একজন মানুষ বিপদে পড়লে কিভাবে তাকে সাহায্য করতে হয়। আমি তাকে শেখাবো কারো বিপদ থেকে পিছপা না হয়ে সামনের দিকে এগিয়ে যেতে। আমি তাকে এটাও শেখাবো কিভাবে বড়দের সাথে কথা বলতে হয়। আমি তাকে শেখাবো পাপকে ঘৃণা করতে হয়, পাপীকে নয়। আমি তাকে শোনাবো তার বাবার উদারতার গল্প। সবশেষে আমি চাই আমাদের ছেলে তার বাবার মতো হোক, তবেই আলহামদুলিল্লাহ।
চোখের কোণ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল শুভার। রিহান দীর্ঘশ্বাস ছেড়ে তৃপ্তি সুরে বলল,
একদিন যারা আমাকে বলেছিল এমন দোষী মেয়ের সাথে আমি ভালো থাকবো না, আরও অনেক কিছু, আজ তাদের উদ্দেশ্যেই বলছি, আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভীষণ ভালো আছি। এর চেয়ে ভালো থাকা যায় কি না আমার জানা নেই। সত্যিই আমি ভালো আছি সেই দোষী মেয়েটার সাথে। আবারও আমি বলছি, খুব খুব ভালো আছি আমি আমার সুবাসিনীর সাথে।
নিজের বুকের সাথে শক্ত করে চেপে ধরল শুভাকে। মাথাটা রিহানের বুকের ওপর ছেড়ে দিয়ে চোখ জোড়া বন্ধ করলো। রিহানের ঠোঁটে ফুটে উঠেছে তৃপ্তিময় হাসি। রিসানের ছোট্ট নাকটা টেনে দিতে সে কাঁদতে শুরু করলো। তা দেখে রিহান শব্দ করে হেসে উঠল। তার সাথে হাসিতে তাল মেলালো তার অতি প্রিয় সুভাষিনী।